নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দর পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। তো আপনারা এই চ্যানেলে নিয়মিত আমাদের পুরুলিয়ার বিভিন্ন সাংস্কৃতিকমূলক ভিডিও বা অন্য কোনো আমাদের পুরুলিয়ার ঐতিহ্যমূলক ভিডিও আপনারা দেখে থাকেন। আজকে দেখবেন একটা অন্য ধরনের ভিডিও। আমরা পুরুলিয়া জেলার একটা গর্ব, পুরুলিয়া জেলার আমাদের অহংকার, একজন পদ্মশ্রী, একজন আমাদের ব্যক্তিত্ব, ওনার কাছে আজকে আমরা এসে পৌঁছেছি। এবং আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে অনেকটাই বুঝে গেছেন। তো ওনার সাথে আমরা গল্প করব। উনি আছেন, ওনার স্ত্রী আছেন, ওনার পারিবারিক অবস্থা সবকিছু আপনার সম্মুখে তুলে ধরবো।
হুম
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা গল্প করছি সেই দুখু মাঝি অর্থাৎ গাছ বাবা, ওনার নিয়ে।
হুম
তো ওনার বাড়িতে আমরা এসেছি আজকে। প্রায় আমার বাড়ি থেকে নব্বই কিলোমিটার দূরত্ব আমরা অতিক্রান্ত করে ওনার বাড়িতে এসে পৌঁছেছেন। দেখছেন ওনারা আমার সাথে এখন আছেন, তো ওনার সাথে আমরা কথা বলবো এবং আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, হ্যাঁ, কেমন আছেন?
নমস্কার।
ভালো আছি।
ভালো তো ভালোই আছি,
ভালো আছেন?
আছি, কি করবো
কোনো শরীরে এখন কোনো টেবুল নাই হয়।
আচ্ছা আচ্ছা, অসুবিধা হয় না?
নাই।
তো হতে তো হবাই আছে, জানো তো, শরীর কোনো জুত নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের প্রকৃতির যেটা নিয়ম সেটা তো
হ্যাঁ,
হুম, সে এখন ভালো আছি, সেটার কোনো নেই, ভালো তো ভালোই আছি।
মানতেই হবে। ভালো আছে। আচ্ছা আচ্ছা, ইনি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন দুখু মাঝি এবং পদ্মশ্রী দুখু মাঝি, এবং ইনি হচ্ছে ওনার অর্ধাঙ্গিনী। আপনার নাম?
আমার
হুম,
ফোন
ওই ফনকি মাঝি।
মাঝি। আচ্ছা আচ্ছা, আপনাদের আসলে পুরুলিয়া জেলার বাড়িটা কোনখানে বলুন, বাড়িটা কোন জায়গায়?
হুম, গ্রাম Sindri.
Sindri,
Sindri post office, Sindri,
post office Sindri. হ্যাঁ,
সিন্দ্রি, হ্যাঁ হ্যাঁ,
থানা বাঘমুন্ডি।
থানা হইলো বাঘমুড়ি,
বাঘমুন্ডি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিন্দ্রি হইলো আমাদের এই যে অত ধূপটা, ওইটা সিন্দ্রি।
সিন্দ্রি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম
ও তার উপরটালে ঘোড়া বাঁধা, ঘোড়া বাঁধা।
ঘোড়াবান্ধা।
তো ওই ঘোড়া বাঁধা এই আমি সিন্দ্রি বাস করি, এই যে এই যে।
আপনার আমরা আর সিন্দ্রিতে বাস করেন, এখান থেকে প্রথম থেকে বাস করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে এখানে।
এখানে, হ্যাঁ
আপনার বাবা এখানেই
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে বাস। আচ্ছা, আপনি যে এই যে পদ্মশ্রী উপাধিটা আপনি পেয়েছেন, হুম, এটা আপনি কিসের জন্য পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, যে আমি গাছ লাগার জন্য।
গাছ লাগাচ্ছেন। আপনি কতদিন বয়স থেকে গাছ লাগাচ্ছেন মোটামুটি?
গাছ আমি অনেক দিন লাগাই। আমার বারো বছর যখন বয়স, বারো বছর যখন আমার বয়স, সেইখানে আমি গাছ লাগাই।
হ্যাঁ,
ওই যে দেখছো না, ওই কুসুম, ওই কুসুম গুলো আমার লাগাবো হাতে
তখন থেকে গাছ লাগান। এই কুসুম, এই সবগুলো আপনার লাগা গাছ।
আগিলা এগিলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যখন ছিল।
আপনার আমরা দেখেছি মানুষের অনেক কিছু মানে ইন্টারেস্ট থাকে, অনেক কিছুর উপর ইন্টারেস্ট থাকে।
হুম হুম,
আপনার যে এই যে গাছ লাগাবো, এইটার উপর ইন্টারেস্ট আপনার কতদিন থেকে আসছে?
ওই ছোট থেকে আমার বারো বছর থেকে আমরা গাছ লাগাই।
হ্যাঁ
তো এইরকম কুসুম গাছ, কুল গাছ, হ্যাঁ, এই যে হ্যাঁ, এই পলাশ গাছ, এই লাক্ষা হয়তো লাখ, সেই লাক্ষা গেলে আমরা লাগাচ্ছি।
হ্যাঁ, ফুল গাছ। হুম, মানে আপনার এই যে মানে মনের মধ্যে, আচ্ছা আচ্ছা
কাকার সঙ্গে বাবার সঙ্গে এরকম লাগাইছে।
আচ্ছা,
আমার বাবাও গাছ লাগাইছে, বড় বড় গাছ আছে।
বড় বড় গাছ লাগাচ্ছে না, আপনি যেখানে সেখানে গাছ লাগান, মানে গাছ কোনো নির্দিষ্ট সেখানে সীমানা নাই,
যাই, হ্যাঁ,
না,
না,
নিজের জায়গা নাই বা অন্য জায়গা নাই, যেখানে সেখানে গাছ লাগান, যেখানে সেখানে গাছ লাগান এবং গাছের পরিচর্যাও করেন,
যেখানে সেখানে লাগাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখাশোনা করেন।
পরিচিত, হ্যাঁ,
হুম,
আচ্ছা আচ্ছা,
দেখা শেখা এই, তারপরে গব, এই যে সমস্ত বেড দিয়া দিই এখন করে।
সব সব কিছু
সব সব
হ্যাঁ, এই শ্মশানে তো আছে, শ্মশানে গেলে তুমি পাই সব পাইবে।
ওইটার জন্য কোনো কিছু শ্মশানও আছে।
এখানে তো ইয়েতে এলেন তো,
হ্যাঁ হ্যাঁ, এটা আলি, এটাতে আলি।
ওই তো ওখানে গেলে ওইলে তো সব আছে ইয়াদের
তুই ওখানে তো ওই দেখলেন কত গাছ আছে ওগুলো।
মানে সব আপনারা গাছ লাগান।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার মাথায় যে এরকম ধরনের একটা চিন্তাধারা আইলো যে গাছ লাগাবো, এটা
হুম হুম।
হ্যাঁ, গাছ লাগাও।
কি কি কারণে আইলো?
কারণ ওখানে আমাদের বাবা তো জানো কি লাহা লাহা হয়
আচ্ছা, লাখা হয়। হ্যাঁ হ্যাঁ,
পাশে, সেই জন্য সেই জন্য আমরা লাগাই, তার কারণে কি লাহা হয় যত দেখবে সেই লাহাগিলার জন্যে গালা হয় বলরামপুরে, পয়সা পাতি হয়, এগুলো একটা জানার কথা বটে যে আগুলে আমরা গাছকে লাগাই।
লাহা হয়। আচ্ছা, হুম হুম হুম, পয়সা পাতি। হ্যাঁ, ও, ওইটার জন্য আপনি গাছ লাগা শুরু করেছেন।
হ্যাঁ, শুরু করেছি।
কিন্তু হ্যাঁ, কিন্তু
তার মধ্যে তার মধ্যে আর কথা যে বাবা যখন লাগায় তখন ওই বড় গাছ যে লাগাই, জড়ি গাছ, বড় গাছ লাগা আছে, সেটা বড় বড় পক্ষী আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, পক্ষী আছে।
পক্ষী যখন আসে তখন ওটাও ঠিক ওটা হরিহর জানো তো, হরিহর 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 বসে আর বসে সমস্ত হচ্ছে সেটা লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কাকারে বলিছে, বাবাই বলিছে যে বৃষ্টি ধরা এই জোড় গাছ বড় গাছ যত বড় গাছ লাগাবেন তো ওগুলো বৃষ্টি ধারা হয়, খুব বৃষ্টি হয়।
হুম হ্যাঁ, বৃষ্টি হয়, মানে পরিবেশটাকে এক কথায় পরিবেশটাকে বাঁচানোর জন্য,
হ্যাঁ
বাঁচানো যায়।
হুম হুম
মানে একদিক থেকে যেন আপনি বললেন যে লাক্ষা চাষ করছি, লাক্ষা ইয়ে, ওটাও হয়, আবার
হুম হুম
হ্যাঁ,
পরিবেশটাও বাঁচে।
ভালো হয়
ভালো।
সব গাছে তো আর লাক্ষা হয় নাই,
না
নাই,
সব গাছে লাক্ষা হয় নাই।
না।
আপনি তো সব গাছে লাগান,
হ্যাঁ,
সব লাগে।
বেশি কি গাছ লাগাইছেন?
এখন বেশি কুসু কুল আছে, এই এই যে ইহা গাছ আছে, জড় আছে,
জোড় আছে,
হুম,
জড় আছে, জড় আছে, বড় আছে,
বড় আছে,
বড় আছে, ওগুলো বেশি লাগাইছেন।
এই তেঁতুল আছে, ওরা অক্সিজেন পাবে।
আচ্ছা, তেঁতুল আছে, বড় বড় গাছ, বড় বড় গাছ।
খুব বড় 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 দেখতে পারো, খুবই বড় বড়।
আচ্ছা, মোটামুটি কতগুলো গাছ লাগাইছেন এখন পর্যন্ত আপনি?
বেশ গোনা নাই
হ্যাঁ, আমি নাই গাছকে গণন
মোটামুটি একটা আন্দাজে
ওটা হয়েছে কত না,
দু দু চার হাজার লাগে বলো লাগাবে।
উয়াললে বেশি হবে, সে কম নাই।
দু চার হাজারের বেশি হবে।
ওই কম বেশি ওগুলো বলতে না, লাগাইছে, লাগার সঙ্গে কথা আমার
হ্যাঁ হ্যাঁ, ও লাগার সঙ্গে তত গুণাগুণি কোনো
লাগাছে
গনাগনি
ইয়া নাই।
গোনা গোনা গুনি কোনো।
নাই আমার, গনাগনি নাই বাবা, যথা খুশি যথা লাগে।
আচ্ছা, ধরুন আপনি অন্য হুম,
যদি মনে করো মনে করো এখন আমি এই পলাশবিহীন এক বড়া রাখি তো
হুম,
আচ্ছা আচ্ছা, বুনিয়ে দিলে, ও হ্যাঁ হ্যাঁ
বুনিয়ে দিলি, হ্যাঁ, দুটো বিনা বুনলেই
ওটা তো হয়ে গেল।
হ্যাঁ,
হয়, সব
ওরা বিনা বেড়ে হয়,
বিনা বেড়ে হয়।
বিনা বড়ে তো হয়।
আচ্ছা,
এই তোমার মনে করে যে এই বিহা গাছ, নিম গাছ বুনলি তো হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
ওটাও
হ্যাঁ,
হ্যাঁ,
বিনা বেড়েতে হয়,
তারপরে এই যত রকমের গাছ যেগুলো আছে সেগুলা মিহিগিনি আর কি মিহিগিনি গাছ সব সেই এইগুলা সমস্ত গাছ জনকে লাগায়, সেগুলা গণন করে নাই।
হুম হুম হুম, হ্যাঁ
বিনা গণন
আর গণন করলে ওগুলা গণন করতে পারবি নি।
না।
হ্যাঁ
এক কান পারবে
যেমন মনে করো যত গাছ আছে বুনিয়ে দিলেও হয়, তো সেই গাছগুলাকে জলটা বোনাই হয় সেটা বুনতে হয়, আর জনকে বেড়া দিয়ে করতে হয় সেটা বেড়া করতে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলা গরু ছাগল খাতে নাই পারবে।
সেগুলো গণন গণন করতে নাই খুবই হয়।
আচ্ছা,
তবে সবটা আছে যখন তখন জলটা খুশি আমি বুনি আর করি। মনে করো এই নিম আছে, নিমকে বুনতে লাগলি, এই কুল আছে, কুলকে বুনতে লাগলি, হ্যাঁ,
হুম হুম হুম,
তো
তাই এই সব যতটা গাছ কুল আছে, নিম আছে, এই তারপরে যাই বড় ওগুলা তো লাগা হয়, তো জনগুলো আছে সেগুলা ভালো রকম ওগুলাকে বুনিয়ে দিই, সেগুলা ভালো হয়।
জোর আছে, বোর আছে,
ভালো হয়।
তারপরে এরা সবগুলো কত গাছ আছে আমার লেখা আছে, সেটা দেখাই দিব আপনাকে।
সরাই সরাই
সেই গাছগুলাকে জলগুলো এই বেড়া করতে সেটা বেড়া করতে হয়, জলটা বুনিয়ে হয় সেটা বুনতে হয়, সোনা ঝুড়িও সব রকম সব রকম গাছ আছে গাছ।
হ্যাঁ করতে। আচ্ছা।
তো আপনি কি গাছ লাগান? কিছু তো গাছ কইছি গাছে কি হয়?
হুম
কইছে গাছ একদিন এতদিন হবে যে গাছ একদিন হবে, একদিন কি হবে জানো? গাছকে কাটিয়ে লোক শেষ করে দিবে, তখন অক্সিজেন কিনতে হবে এক।
হুম
তো কইছি ওর বাপ, অক্সিজেন কিনতে হবে? অক্সিজেনটা কি আপনার এই এখানে লাগালে কি ওখানে অক্সিজেন যাবে?
হ্যাঁ।
কলকাতা কইছে হ্যাঁ, অক্সিজেন খেয়ালে লাগালে ওথা যাবে, কারণ একদিন এমন হবে যে অক্সিজেনকে কিনতে হবে।
হ্যাঁ
তো কিছুদিন বাদেই দেখছি অক্সিজেনকে মানুষ কিনছে।
হ্যাঁ
আমাদের একটা অক্সিজেনকে লাগাই আর ইয়া রাঁচি নিয়ে যান রে বাপ।
<laughs>
হুম।
কইছে ও বাপ, এটা অক্সিজেনকে কিনে আমার গন্ধটা কি বাবা?
হ্যাঁ হ্যাঁ
কইছে হ্যাঁ হ্যাঁ, গন্ধটাই অক্সিজেন বলে।
হ্যাঁ
তো কইছি তাহলে আমি আজ থেকে জুড় আর বর আর কুসুম আর তেঁতুল এগুলো বেশি লাগাবো, মিহিগিনি সমস্ত আম জাম যা পাবো তাই লাগাবো।
হ্যাঁ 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 মানে বড় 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 গাছ, বড়
হ্যাঁ, ওই
বড় বড় গাছ
বড় ধরনের গাছ।
বড় বড় গাছগুলা পাবো, লাগাই তো যাতেই থাকবো।
হুম হুম
তারপরে অক্সিজেন যদি পাবে তো আমি কষ্ট করি, যখন ওখানে অক্সিজেন যাবে তো আমি কষ্ট করবো, কষ্ট করতে মন করে।
হুম হুম কষ্ট করতে। হ্যাঁ
আর আমি লাগাই সেটা কিসে লাগাই সেটা জানো?
হ্যাঁ
আমি ওই যে শ্মশানের কাপড়, শ্মশানের কাপড় দিই, শ্মশানের খাট দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শ্মশানের
শ্মশানে যত যাবতীয় জনগুলা থাকে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেগুলা সব।
কাঠ পাত সমস্ত ওইটাই বেড়া করি আর ওইটাই লাগাই দিই। তবে লোক বুঝে কি ডরে কেবেই ছুঁই নাই, ওই গাছে মানুষ হয়, ওটা মা কালী বোনা হয়।
ও আমি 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 একটা দেখলি আসার সময় একটা জোড় গাছ লাগা আছে শ্মশানে, কিন্তু কাঠ দিয়া আছে, আর পোড়া কাঠ রাস্তা ধারে বটে, এই বাঁকটা বাঁকটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমারই বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দুখু মাঝি বললেন, আপনারা তো শুনলেন সবাই যে গাছ লাগান দেন এবং গাছটাকে মড়ার কাঠ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাকে রক্ষা ইয়ের জন্য বের করার জন্য মড়া শ্মশানের কাঠ মানে অর্ধ পোড়া কাঠ এবং শ্মশানের কাপড় যে দিয়েছেন, দেখছেন এইভাবে এখানে ভিতরে ছোট্ট একটা গাছ আছে, সেই গাছটাকে রক্ষা করার জন্য বেড় দেওয়ার জন্য এইগুলো ব্যবহার করেছে যাতে মানুষজন এগুলোর দিকে না আসে। এই যে দেখছেন এখানে মড়ার পোড়ানো কাঠ এবং ওখানে দেখছেন কাপড়, এই কাপড় এগুলো দিয়ে বেড়া দিয়েছে যাতে মানুষজন না এগুলোকে নষ্ট করে।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ, এইখানেও আছে দেখবেন, যাক যাক
ও
যাতে যাতে
ওখানে ওই
ও আচ্ছা আচ্ছা, ওগুলো আছে আপনারা লাগায়, মানে ওই যে কাঠ ফাট দিলে লোকে আর ওগুলো
ওইগুলো লাগা, ওগুলো আমার সকল লাগাবো
হ্যাঁ হ্যাঁ
চুবে গেল।
না, ওগুলো ছুবে না।
ও আচ্ছা, দেখলাম আমি নিজে, আমি দাঁড়াচ্ছিলাম, আমি দেখলাম, আমি দেখি হয়তো ভাবছিলাম যে কোনো ব্যবস্থা মোটাই বা কি বটে কোনো বুঝতে পারছি না।
ওখানেও আছে দেখলেন, ওখানে আছে সব গেলে। হ্যাঁ
তাহলে ও ওই জিনিসটা তাহলে আপনি ওরকম ভাবে গাছগুলো বাঁচান।
হ্যাঁ, ওই জিনিসটা করছে,
বাহ বাহ,
এগুলো করিয়ে দিই। তাহলে এখনো আমার শ্মশান লাগাই।
ভালো লাগে।
বড় বড় গাছ এনে।
বড় আপনি যে পদ্মশ্রীটা পাইলেন, এটা আপনাকে সহায়তা কে করেছিল? মানে বিভিন্ন কাগজপত্র বা খবর খবর দিক থেকে সাহায্য কে করেছিল?
এই পিনাকি গাঙ্গুলি,
হ্যাঁ,
পিনাকি গাঙ্গুলি।
এই পিনাকি গাঙ্গুলি আছে তো,
পিনাকি গাঙ্গুলি করিয়েছে রে, গোটা
হ্যাঁ
হ্যাঁ কথা
ভারত তাই এই করিয়েছে।
হ্যাঁ, এই যে পদ্মশ্রীটা ওই পুরস্কারটা পাইলেন, আপনি কিভাবে কিভাবে জানতে পারলেন যে আপনি পুরস্কার পাচ্ছেন?
হুম দেখবা
পুরস্কারটা পেছু ওরা যখন আইলো এই মিডিয়ামে যখন তোমরা করলে সেখানে চলে আইলো।
হ্যাঁ
এখন তোরা করলে এখন
হ্যাঁ হ্যাঁ
তো সেটা
তো ওইটা যে যাবে কে উহাদের কাছে তো।
সে সেইটা আমাকে আর একজন একজন আসিয়েছিল কলকাতার, সে ও ভাইরাস করিয়েছিল,
হ্যাঁ হুম হুম।
হুম ও ও করিয়ে নে
ও করিয়ে সেইটার মধ্যে, হ্যাঁ, তো পিনা ইহা ওই এরাও আর ওরাও করিয়ে সেইটার মধ্যে সব করাই ওই।
ও কি নাম বলে
হ্যাঁ
না, আপনি যে এই যে ধরুন পুরস্কারটা পাইছেন, পুরস্কারটা পাওয়ার আগে আপনি সরকার থেকে তো কিছু খবর পাইছিলেন যে আপনি পুরস্কার পাচ্ছেন, পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন?
হুম হুম না, ওটা আগে জানি না।
ওটা আমরা জানি না না।
জানেন নাই? তাহলে ওটা আপনাকে কে বললে যে আপনি পদ্মশ্রী পাচ্ছেন?
ওটা যখন আইলো তখন ওরাই বলি, পিনাকি গাঙ্গুলি আরই বলি,
হ্যাঁ,
হুম তাই
ওরাই করি।
ও ওরা এসে কি বলছে
করি।
হ্যাঁ পাবে।
আপনি পুরস্কারটা পেলেন।
হ্যাঁ
তা আমরা একটু পুরস্কারটা দেখবো।
হ্যাঁ দেখবে না।
হ্যাঁ, আর তো আমি করি না, এটা জানিও না।
হ্যাঁ, ও পদ্মশ্রী পাওয়ার আশা আপনি করেন না, আপনি নিজের কাজ আপনি নিজে করে গেছেন।
না, আমি নিজের কাজ করে যাচ্ছি, আমি সমস্ত করে যাচ্ছি যে জনগণ আমাকে ভালোবাসবে, এটা আমি আগে জানি, আর পরিবেশের ভালো থাকে।
ভালোবাসে জনগণ, ভালোবাসে বা পরিবেশে কিছু ভালো কাজ করছেন না। আমি এটা সত্যিকার এটা শুনে একটু অবাক হওয়ার মতোই যে যখন আমি প্রথম শুনেছিলি এরকম গাছ বাবা নামে একজন ব্যক্তি আমাদের পুরুলিয়া হয়েছিল, উনি শুধু গাছ লাগা, ওনার কাজটা হচ্ছে শুধু গাছ লাগা, মানে এটা কোনো কোনো লোভে নাই, ওনার ইচ্ছাই, ওনার ইচ্ছাই হচ্ছে গাছ লাগা, একটা গাছ লাগাও, পরিবেশ বাঁচাবো।
হ্যাঁ হুম হুম না করলো লোভে লোভ একটা কিরকম আছে সেটা শুনুন, যে এই গাছ লাগালে আমাকে লোক ভালোবাসবে,
হ্যাঁ, ভালোবাসবে, ওইটা ভালোবাসার লোভ,
ভালোবাসা আর লোককে আমার খাতেও দিবে, আর আমার নামও থাকবে, আর গরু বাছুরও খাবে, আর জলবৃষ্টি হবে, এইটা আছে।
খাতর দিবে, হ্যাঁ নামও থাকবে, পর বছর খাবে, আবার পরি জলবৃষ্টি হবে, হ্যাঁ এইটা লোভে, এটা আসে না।
কিন্তু এটা এটা পাবো সেটা আমি আসতে জানি, যে আমি পদ্মশ্রী পাবো সেটা আমি জানি না, যে ভগবান কোন রকম দয়া করিয়ে আমাকে দিলেন, সবার দয়া হইল তো ভগবান আমাকে এই কাজ করলি, তখন আমাকে এটা দিলেন, প্রভু নারায়ণ দিলেন।
হ্যাঁ হ্যাঁ সেটা দাও। হ্যাঁ
আর ওখানে মোদিজি সমস্ত করিয়ে আমাকে দিলেন, আমাকে কথা নিয়ে যাচ্ছিলেন মোদিজি, আমাকে চিঠি করেছিলেন, চিঠি করে আমাকে ওই কথা নিয়ে গেলেন, আমাকে গেলি রাঁচি, রাঁচিলে চলে গেলি একেবারে তোমার ওখানকে দিল্লি, আর দিল্লি আমাকে সমস্ত দিয়েছেন, ওনারাই দিয়েছেন, মিশা কথা কি যেটা দিয়েছে সেটা পাবো বলিয়ে ওটা আমার আশা ছিল, আর আমি জানিয়েই ওটা, তবে এইগুলো হবে সেটা আমি ভালো করে জানি।
হ্যাঁ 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 দিল্লি, হ্যাঁ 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 ছিল না। হুম হুম হুম
আর ওই সাহেব যা ছিল না, তখন উনিও বলেছিলেন যে একদিন তোমার এই বহুত ভালো কাজ হবে, হ্যাঁ এই কাজগুলো তোমার ভালোই হবে।
হুম হুম ভালো কাজ হবে। হুম হুম। এই পুরস্কারগুলো আপনি পেয়েছেন এটা
হুম হুম
হুম
दुखु माझी में भारत के राष्ट्रपति द्रौपदी मुर्मू व्यक्तिगत गुणों से आपके समारोह पद्मश्री प्रदान कर दिया রাষ্ট্রপতি।
হুম
আর এটা হচ্ছে পেপার কাটিং গুলো।
হুম
আর পুরস্কারটা ওইটা কোথায় কোথায় ওইটা
হুম
এইটাই।
দিতে আসছি।
পুরস্কারটা আমরা দেখবো, পদ্মশ্রী যে পুরস্কারটা এই দেখছেন, এটা পদ্মশ্রী পুরস্কারটা,
হুম ওইটা।
পদ্মশ্রীটা লেখা আছে তো, লেখাটা আছে না অন্য দেখাতে পারিনি।
হুম
এই
এই তো পদ্মশ্রী।
হুম
ওটা ওটা দেখা।
পদ্মশ্রী দেখতে পাচ্ছেন, পদ্মশ্রী পদ্মশ্রী এদিকে দেখান, পুরস্কার পুরস্কার দেখান।
ওদিকে ভালো।
ইজু থলে উঠেছে না, উঠাই দিল।
আর সার্টিফিকেটটা কই?
এ
এটা
এই তো, এই এই
সার্টিফিকেট,
এটা সার্টিফিকেট,
এইটা বটে, এই এই এইটা বটে।
সার্টিফিকেট, এ সার্টিফিকেট যা
এটা দেখছেন সার্টিফিকেট,
এই।
এটা সার্টিফিকেট লেমিনেশন করা আছে।
হ্যাঁ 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 হুম
এই যে ভারত সরকারের ইয়া দুখু মাঝি, দ্রৌপদী মুর্মুর এখানে সাইন।
হুম
এই দেখছেন দুখু মাঝি এবং ওনার স্ত্রী। এবারে ওনাদের বাড়িটা আমি একটু দেখাবো, চলুন বাড়ির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ চলো
এই যে দেখছেন আপনারা, এই যে এই দেখছেন এটা হচ্ছে দুখু মাঝির গ্রাম, এদিক থেকে সিন্দ্রি গ্রাম।
দাদা।
এই যে এনার বাড়ি, এটা সাইনবোর্ডে একটা দেওয়া আছে। এই যে এনার বাড়ি, এটা এনার বাড়ি, এটা এনার বাড়ি। এইরকম অবস্থায় একটা একজন পদ্মশ্রী আমাদের পুরুলিয়া জেলায় আছেন। সত্যিকার আমাদের আমাদের বলতে খুবই খারাপ লাগছে যে একজন পদ্মশ্রী আমাদের এত বড় একটা সম্মানে, আমাদের পুরুলিয়া জেলার গর্ব, ইনি এই যে বাড়িতে ইনি বসবাস করছেন। তো আমি যদি ভিডিওটা আপনারা দেখেন, কোনো আমাদের পুরুলিয়া জেলার সম্মানীয় যারা পদাধিকারী আছেন, তো অবশ্যই ইনাদের নিয়ে কিছু অবশ্যই ভাবুন, না হলে এটা আমাদের লজ্জার একটা ব্যাপার যে একটা পদ্মশ্রী উপাধি একজন ব্যক্তিত্ব আমাদের পুরুলিয়া জেলার, যে এরকম ধরনের একটা পরিবেশ ইনারা বসবাস করছেন। আমাদের সরকার কিন্তু এখনো ওই কানের তেল দিয়ে ঘুমাচ্ছেন। তাহলে আমাদের সত্যিকারের একটা পুরুলিয়ার একটা এটা আমাদের দুঃখ যে একজন পদ্মশ্রী ব্যক্তি এরকম একটা বাড়িতে বসবাস করেন। দেখছেন বাড়ির অবস্থা, আপনাদের সবাইকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুখু মাঝি, পদ্মশ্রী দুখু মাঝির মাঝির বাড়ি। আচ্ছা, আপনি যে এরকম একটা বাড়িতে কতদিন থেকে বসবাস করছেন?
একদিনেই বসবাস করে দেবো।
একদিনই বসবাস করছেন তো?
অনেক লোকের বহুত বহুত ঘর পাইছে রে বাপ।
ও, তখন সেটা যে গায়ে বা যখন পাইছে তখন
হ্যাঁ হ্যাঁ, গায়ে অনেক এগুলো তিনটা চারটা ঘর পাইছে।
পাচ্ছে
ওই যে মুসলমান চোরটা ভাই তোর লোক পায় তো পাইছে,
ও
আর আমরা
তো আমাদের ওটা দেয়নি নাই।
ঠিক আছে।
হ্যাঁ, সেটা ঠিক করে। তবে ইয়ার পর পাবো সেটার জন্যে দিয়ে হলে তো ওই ঘরকে যদি মঞ্জুর হইতো না, তবে তো আমার ভালোই হইতো রে বাপ।
ও, মানে মানে ওই যে সবাই ঘর পাইছিল ইন্দিরা আবাস বা
এটা
হ্যাঁ, ইন্দিরা
হ্যাঁ,
বাংলা আবাস যোজনা,
আবাস। হ্যাঁ
আমার ছালিয়ারও আসিয়ে রয়, ওগুলো ওগুলো নাই পারি, ওগুলো কাটিয়ে দিলে রে বাপ।
সেগুলো পাইছ, অন্য কোনো পরে কাটিয়ে দিল?
হ্যাঁ, আর যে এই যে আমার ছেলেটা হ্যান্ডিক্যাপ পড়ছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেটার ঘর আসিয়েছিল, ওটা কাটিয়ে দিলে। তাহলে আর ঘরের দরকার আমার নাই রয়।
হুম হুম।
কোনটি ঘর বানালে এইগুলাই হইতো, এইটাই ঘর বানাতে আমি।
দেখছেন ঘরের অবস্থাটা, আমি ঘরের অবস্থাটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আপনারা কে কে বসবাস করছেন?
এই আমরা বেটা আছে,
এই
হ্যাঁ হ্যাঁ,
ছোট বেটাটা আছে, আমরা দুজন আছি, তিন চারজন আছি আমরা।
দেখছেন চাল, মানে যখন বেশি মানে বর্ষাকালে তো অবস্থা খারাপ অন্যরকম হয়ে যায় না?
আর ওখানে ছালিয়া গুলাও আছে। বহুত খারাপ রে বাপ।
এরকম তখন হাই দেখ, এরকম ডুবাকে চাঁদির বাপ এরকম এরকম করিয়ে জল তখন আর কি করবি, এরকম ইচিন আচিন এরকম ডুবাকে চাঁদ
ও ও হ্যাঁ হ্যাঁ ও, ঘর ঘর ভিতরে পড়ে না?
খারাপই বটে রে বাপ, তোকে যেই নাই তখন কি করবো বলো?
কি করবো বল।
আপনি আপনি কে ইনার?
দিতে দিতেও হইল নাই,
ও আজ আমার ছোট বেটা বটে হিন্দি কেটে।
হ্যাঁ, ছোট হ্যান্ডিক্যাপ, মানে কি কথা কথা বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ ওটুকু আদা কইতে পারে।
তো করতে পারে, কোনো কাজ ফাজ করতে পারেন না।
হ্যাঁ না না করতে
আর আপনি আপনি
কাজ করো করে
পারলে তো বাপ এগুলা আমাদের এটা ওটা আমার বই বটে।
আপনি কে? ইনি
বলি উঠে ওয়াকেও ইহা পাইছে রে বাপ,
বোন।
উহাকে ইহা সান রোগে পাই আছে।
এই আফসান রোগ কি করি হয়েছে তখন হয়েছে, কি করবি তখন গুলো কি মরাবো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
যা চলে চলে, ভগবান যা করেন।
দেখছেন এরকম ঘরের একটা অবস্থা, আমায় সত্যিকার
হ্যাঁ, অবস্থা হয়েছে,
বহুত খারাপ আছে বেটা, কি করবো বল।
আমার খুবই দেখে খুব একটা খারাপ লাগলো যে একজন পদ্মশ্রী ব্যক্তি এরকম একটা এত বড় একটা আমাদের আমাদের পুরুলিয়ার একটা, পুরুলিয়া তথা আমাদের সমগ্র পশ্চিম ভারতবর্ষের একটা অহংকার ইনি আমাদের gach baba। তো ইনার বাড়ির এই অবস্থা দেখে সত্যিকার একটা আমার খারাপই লাগছে যে আমাদের সরকারের এত কিছু থাকা, এত কিছু কাজ, এত কিছু প্রকল্প, এত কিছু থাকা সত্ত্বেও আমাদের আজকে gach baba অর্থাৎ পদ্মশ্রী dukhu majhi এরকম একটা বাড়িতে বাস করছেন। হ্যাঁ, তো আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো, সবার কাছে যারা হয়তো ভিডিওটা দেখছেন, যারা ওনারা যদি কোনো পদাধিকারী থাকেন তো অবশ্যই ইনার পাশে দাঁড়ান এবং ইনাকে যথাসাধ্য মানে মানে সাধ্যমতো সাহায্য করে আপনারা আসবেন করবেন, যাতে ইনার জীবনটা সচ্ছল হয়।
হ্যাঁ
এই যে দেখছেন একটা সাইকেল, এই সাইকেলে করে ইনি গাছ লাগান।
এই সাইকেলে গাছ লাগাতে যাই,
হুম,
এসব লেখা আছে
শ্রী দুখু মাঝি সুবিধার পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বৃক্ষ মানব Dukhu Majhi, presented by Save Ayodhya Hill, Purulia.
এই লেখা আছে সকলই, ওই তো লেখা আছে। হ্যাঁ Purulia.
হুম,
হুম
তো আমি সবাইকে বলবো, যারা যদি সরকারি দপ্তর থেকে যারা দেখছেন ভিডিওটা, অবশ্যই সবাইকে আমরা অনুরোধ করব যে ইনার পাশে দাঁড়ান।
হুম
হ্যাঁ, এবং অবশ্যই ইনার যাতে হয় সেটা দেখবেন।
দেখবে না বেটা, না দেখলে হবে।
হ্যাঁ, অবশ্যই দেখবেন, না হলে যাতে এর জীবনটা সচ্ছল হয়, স্বাভাবিক হয়। স্বাভাবিক খুব একটা বলছি না, কিন্তু স্বাভাবিক জীবনযাপনের জন্য অবশ্যই সবাই পাশে দাঁড়াবেন।
যে আমার পরিষ্কার ভাবে বলেছি আপনার বাপ, এই আমাদের ছালিয়া পুলি আমার দুটা বেটা, দুটা বেটা ফের আমরা এই নটা দশটা লোক হয়ে গেলি, সেই গিরের মধ্যে তবে চলেই এটা ওটা কাজ করি, সব রকম করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করতে পারেন না। হ্যাঁ, আচ্ছা, আপনার চাষবাস কতটুকু আছে?
এতটুকু চাষ আছে।
কতটুকু চাষ আছে?
হ্যাঁ,
ওরে সারা বছর চলে?
দু বিঘা তিন দু দু হ্যাঁ দু বিঘার রকম আছে, এক বিঘা ধানেই নাই
নাই চলে এগুলা আছে দু চার বিঘা আছে, সেটা কর নাই।
ধান নাই হয়তো,
হয়,
হ্যাঁ
বাজ খেত বাজ
কাট জায়গা, কাট জায়গা।
ধান জায়গা
হ্যাঁ,
হ্যাঁ, এটা হারিয়ে গেছে, ঠিক আছে ঠিক
তাহলে
বাদ জায়গায় কি হবে?
আছে ঠিক আছে।
তাহলে ওই রেশনেই ভরসা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কাজ করেন?
আরে
আর
আর এটা ওটা কাজ করেনি ছালিয়া পুলিয়া, আমরাও কাজ করি, কৃষকদের কাজ সমস্ত কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কৃষকদের কাজ। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি তো ওই যে জানেন অনেক রকম।
না, এই তো গাছ পালাই দেখে এই কোনো
গাছপালা দিকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, গাছ লাগা গাছ কেউ নেই লাগা, হাট এখানে আছে,
এখন ওই কাজ করতে নেই জানি এরা কথা।
হ্যাঁ
এই ধারে ধারে বাগমুন্ডির হাটেও আছে, কেউ নেই লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এই লাগে,
হ্যাঁ হ্যাঁ ওটাই,
হ্যাঁ, ইনি লাগাই।
সব লাগাইছে।
হ্যাঁ, ইনি লাগাই।
মানে আপনারা ছোট থেকে দেখে আসেন শুধু গাছে লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর নিজস্ব জমি এরকম নাই, লোকের জমি যার যে পারো জমি,
হ্যাঁ।
লোকের জমিই লাগাই, দেখেছেন
যেখানে খুশি জায়গা লাগে, লোকের জমি গাছ লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে এনার গ্রাম, গ্রামটা দেখাচ্ছি আমরা, সিন্দ্রির নাম গ্রামটা।
হুম
ঠিক আছে।
বাবু।
তা কখন
এই যে দেখছেন এনে ঘরেও চারা করেন, এই যে চারা এগুলো দেখাচ্ছি, এই যে পলাশ চারা, এটা এটা দিকে আছে।
হ্যাঁ সব চারা যা আছে
হুম হুম সেইগুলো লাগাই দিবি,
হ্যাঁ, এটা ঘরে ঘরেই করেছেন চারা এগুলো। এবারে যখন বর্ষা হবে তখন এগুলো বাইরে লেগে লাগাবেন নাকি?
ওই বর্ষা হবে তখন লাগাবো, এখন লাগাবো না, এখন বাঁচবে এক নেই,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বেশ বিভিন্ন চারা এরকমভাবে
বর্ষায় লাগাই।
এখন ঘেরাও করে রাখি।
যতটা, হ্যাঁ হ্যাঁ ঘেরা করে রাখেন।
হুম।
এই বলে আমি ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।